আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে খুবই সুন্দর একটি সফটওয়্যার নিয়ে এলাম যা আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুরা, এই সফটওয়্যারটির মাধ্যমে আপনারা জানতে পারবেন অটল সম্পত্তির মালিক কিভাবে হওয়া যায়। তো বন্ধুরা, খুবই ছোট্ট একটি দোয়ার মাধ্যমে কিন্তু আপনারা অটল সম্পত্তির মালিক, অনেক সম্পত্তির মালিক হতে পারেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা প্লে স্টোর চলে যাব। প্লে স্টোর যাওয়ার পর আপনারা গিয়ে লিখবেন সম্পদ অর্জনের ছোট্ট দোয়া। তো বন্ধুরা, এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এরকমই আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে। আসার পর সেম ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করছি বিধায় আমার ওপেন দেখাচ্ছে। তো বন্ধুরা, এটাকে আমি ওপেন করলাম। দেখতে পাচ্ছেন অটল সম্পত্তির মালিক হওয়ার আমল, দোয়া ও মুনাজাত, দোয়া ছাড়া ভাগ্য বদলায় না, অটল সম্পত্তির দোয়া, ধন সম্পদ ন্যাক হায়াত বৃদ্ধি, ধন সম্পদ বৃদ্ধির আমল, রিজিক বৃদ্ধির 14টি আমল, 8টি আমলে রিজিক বাড়ে। তো বন্ধুরা, এইখান থেকে আপনারা যেমন দোয়া ও মুনাজাত এখানে ক্লিক করবেন, আপনারা বিস্তারিত পড়তে পারেন। এই কোর্স অ্যাড আসলে কোর্স করে দিবেন। তো এরকমভাবে আপনারা পড়ে পড়ে অবশ্যই ছোট দোয়াটি এই যে দেখতে পাচ্ছেন অটল সম্পত্তির দোয়া, এইটাতে ক্লিক করে আপনারা এই ছোট দোয়াটি জেনে নেবেন। তো দেখতে পাচ্ছেন ছোট দোয়াটি কি, আল খাফিদু। তো বন্ধুরা, এটার মাধ্যমে আপনারা অটল সম্পত্তির মালিক হতে পারেন। আপনারা এখানে বিস্তারিত দেওয়া আছে, সব কিছু পড়ে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে কি আমল করতে হবে আর কিভাবে সম্পত্তিগুলো পাবেন। তো বন্ধুরা, অবশ্যই আল্লাহ পাকের কাজ করলে আল্লাহ পাক দেয়, কারো ক্ষমতা নেই। ঠিক আছে বন্ধুরা, আপনাকে আমাকে আল্লাহ পাক খাওয়ায়, কারো ক্ষমতা নেই খাওয়ানোর। ঠিক আছে, কার রিজিক কোথায় আছে সব আল্লাহ পাক লিখে রাখছে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।